সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো সুস্থ আছে। আপনারা যারা তারাবাইন মাছের পোনা খুঁজতেছেন, ভালো মানের তারাবাইন মাছের পোনা পাচ্ছেন না, তারা আমাদের কাছে পেয়ে যাবেন ভালো মানের তারাবাইন মাছের পোনা। এই মাছগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। এই মাছগুলো চাষ করলে আপনাদের খরচ কম হবে, আপনারা লাভবান হতে পারবেন। আপনারা এই মাছটা যে পুকুরে চাষ করবেন সেই পুকুরে অবশ্যই কাদা থাকতে হবে। এই মাছগুলো আপনারা অন্য মাছের সাথেও চাষ করতে পারবেন। অন্য মাছের সাথে চাষ করলে আপনাদের খাবারটা কম লাগবে, কারণ অন্য মাছকে যে খাবারটা দিবেন ওই খাবারটা এই মাছেই নিচে থেকে খাবে। আপনারা যারা তারাবাইন মাছের পোনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে এই মাছগুলো নিতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। কারণ নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।